দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান যেন সময়কে হার মানিয়েছেন। বয়স বাড়ছে, অথচ তার সৌন্দর্যে বাড়ছে মোহময়তা। অভিনয় জগতে তিনি যেমন সফল, ঠিক তেমনই সামাজিক মাধ্যমেও দারুণ সরব। প্রায়ই নিত্য নতুন রূপে ধরা দেন ভক্ত অনুরাগীদের সামনে। সম্প্রতি আবারও নিজের সৌন্দর্যে মুগ্ধ করেছেন ভক্তদের। সাদা রঙের শাড়ি আর ঐতিহ্যবাহী গহনায় নতুন এক ফটোসেশনে হাজির হয়েছেন এই তারকা। ছবিগুলো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গলায় গহনার সংমিশ্রণ সংমিশ্রণে ক্লাসিক বাঙালি নারীর রূপ তুলে ধরেছেন তিনি। ছবির ব্যাকগ্রাউন্ডে পুরনো দিনের আসবাব, সবুজ গাছপালার ছোঁয়া, সব মিলিয়ে যেন ফুটে উঠেছে এক ঐতিহ্যবাহী আভিজাত্যের আবহ। জয়া আহসান জানিয়েছেন, তার এই ফটোসেশনটি একটি গহনা ব্র্যান্ডের প্রমোশনাল ক্যাম্পেইনের অংশ। ভক্তরা ছবিগুলোর নিচে মন্তব্য করে লিখেছেন, জয়া মানেই অন্যরকম সৌন্দর্য, সময় থমকে গেছে তার রূপে। দুই বাংলার পর্দায় সমান তালে কাজ করে চলা এই অভিনেত্রীর এমন নতুন লুকে মুগ্ধতা ছড়িয়েছে চারদিকে।